3rd December 2024, এখন দুপুর 1টা বাজছে। আজকে মঙ্গলবার। আজকে আমি আমার প্রভুজি হনুমানজির পুজো করতে বসেছি। তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার প্রভুজিকে, দেখে নাও তোমরা। আমার প্রভুজি হনুমানজি, আরও অনেক ঠাকুর দেবতা আছে, শিব আছে, প্রভুজি আছে। ওকে, তো প্রভুজিকে প্রণাম করব, প্রভুজির মন্ত্র পাঠ করবো আজকে। প্রভুজিকে ফুল দিচ্ছি, পিঙ্ক জবা। ওকে, মন্ত্রপাঠ করব, হনুমান চালীসা পাঠ করব। বন্ধুরা তোমরা শোনো, প্রভুজির মন্ত্রপাঠ শোনো তোমরা। 1টা বাজছে এখন। ওকে, দুপুরবেলা প্রণাম করি। মঙ্গলবার আর শনিবার আমি মন্ত্রপাঠটা করি। এই গেরুয়া রঙের বস্ত্রটা পরে মন্ত্রপাঠ করি। এই গেরুয়া রঙের বস্ত্রটা পরে আমি জল ঢাল দিয়েছিলাম, তো সেই গেরুয়া বস্ত্রটা পরে আমি মন্ত্রপাঠ করি। ওকে, তো শুরু করছি মন্ত্রপাঠ। প্রথমে একটু ধূপ দেখিয়ে দিই। প্রভুজি ছাড়া আমাদের কোনো গতি নাই, তোমরা সকলে জানো। প্রভুজি আমাদের সব রক্ষা করবে। জয় প্রভুজি, ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওকে, ঠাকুরের সাথে মাঝে মাঝে আমি হিন্দি কথা বলে ফেলি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু হনুমান চালীসা পাঠ করতেই হবে, করতেই হবে। হনুমান চালীসা পাঠ করার অনেক অ্যাডভান্টেজ আছে, বিশেষ করে আমাদের বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে বলে রাখি। অনেক সুবিধা আছে, মনে জোশ পাওয়া যায়, শক্তি পাওয়া যায়, ভয় ডর থাকে না। ওকে, শুরু করছি। জয় শ্রীরাম, রাম সীতারাম, জয় হনুমানজি, জয় প্রভুজি। জয় জয় শ্রীরাম, জয় সীতারাম, রাম সীতারাম, জয় শ্রীরাম, রাম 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 রাম, জয় শ্রীরাম। জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর। রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজই, কাঁধে মুজ জনই সাজি। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহী দেখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লাই সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরসি উড়লায়ে।
রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই। সহস বদন তুম হারো যশ গাবেই, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবই। সনকাদি ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত অহিসা। যম কুবের দিকপাল জোহাতে, কবি কবিদ কহি সকে কোহাতে। তুম উপকার সুগ্রীবহি কিনোহা, রাম মিলায় রাজপদ দিনোহা। তুম হর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুম হরে তেতে। রাম দুবারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লোহে তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমহার আপেই, তিন্ন লোক হাঁকতে কাঁপেই। ভূত পিশাচ নিকট নাহি আবেই, মহাবীর জব নাম শুনাবই। নাসেই রোগ হরেই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধ্যান জোলাবেই। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ওর মনোরথ जो कोई লাভেই, সই অমিত জীবন ফল পাবেই। চার যুগ পরতাপ তুমহারা, হে পরসিদ্ধ জগৎ উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে হতো না, সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নৌনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তুমহারে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তুম হারো ভজন রামকো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুবরপুর যাই, জহা জন্ম হরি ভক্ত কোহাই। ওর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কোটেই মিটেই সব পীড়া, যো সুমিরেই হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করুহ গুরুদেব কি নাই। যো শতবার পাঠ কর কই, ছুটহি বন্দি মহাসুখ হই। জয় পরে হনুমান চালিসা, হয় সিদ্ধ সাখী গৌরীসা। তুলসীদাস সদা হরি চেরা, কিজেই নাথ হৃদয় মহরেরা। জয় শ্রীরাম, রাম সীতারাম, জয় জয় শ্রীরাম, জয় হনুমানজি, জয় প্রভুজি, জয় সীতারাম, রাম সীতারাম, জয় শ্রীরাম, রাম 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 রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। ওগো প্রভু হনুমান, আপনার জয় হোক। আপনি অসীম জ্ঞান ও গুণের অনন্ত সাগর, আপনার তুলনা একমাত্র আপনি। বিশাল ব্রহ্মাণ্ডে সর্বত্র আপনার গুণকীর্তন হচ্ছে। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। আপনি ভগবান রামচন্দ্রের পরম ভক্ত ও দূত। আপনার তুল্য শক্তিশালী কোনো বীর পৃথিবীতে নাই। আপনি অঞ্জনা পুত্র এবং পবন নন্দন, পৃথিবীর শ্রেষ্ঠতম মহান ব্যক্তি। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। ওহে প্রভু মহাবিক্রম বজরং বলি, আপনার অসাধারণ শক্তিতে আপনি জগতে মহাশক্তিমান। আপনি জীবের কুমতি মুছে দিয়ে প্রত্যেককে সুমতি দান করুন।